আমার নাম মোহাম্মদ নুর আমি খেলা বাবা সুন্দর করে সাজিয়া আয়োজন করে পড়িয়া সব রেডি করে নিয়ে আসতেছিলাম দিয়েছে ওমের গোস আমার মেয়ে এটাকে পাখির মতন গুলি করে যে মায়েরা কাটা তারে ঝুলে দিয়েছে আমার ফেলানিকে এই যে এইখানে ঝুলে রাখছে ওই কাটা তারে মাথায় ঝুলে রাখছেন কিন্তু আমি এখনো বিচার পাইনি বিচার পাবো কি আমাদের দেশের সরকার উল্টে তাদের পক্ষে কথা বলছিল যেহেতু আমাদের বাংলাদেশের সরকার ছিল আমলিক শেখ হাসিনা তাদের ভারত পক্ষ হইয়া কথা বলছে আমরা ওই রকম সরকার চাই না আমরা চাই এরকম সরকার যে আমাদের পক্ষ হয়ে কথা বলছে যে কোনো সাহস করতে পারে আসেন সামনে নির্বাচন ভোট দিয়ে আমাদের ক্ষমতা বুঝে নেয় এই নির্বাচনে কে জিতবে আমাদের বাংলাদেশ জিতবে যেটা আমাদের দেশের চাবি আমাদের হাত দেশের চাবি আমাদের হাতে দেশের চাবি আমাদের হাতে দেশের চাবি আমাদের দেশের চাবি আমাদের হাত দেশের চাবি আমাদের হাতে We'll <laughs>